Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব বোম্বাই মরিচ দিয়ে বসন্তকালীন ডাল। আর এই বোম্বাই মরিচের ডাল খেতে যেমন সুস্বাদু, আবার মরিচের দারুণ সুগন্ধ। চলুন বোম্বাই মরিচের ডাল রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে মুসুরের ডাল। এখানে ছোট কাপের 1 কাপ পরিমাণ মুসুরের ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রয়েছে ডাঁটা ও মিষ্টি আলু, এখানে 1 কাপ পরিমাণ করে আছে। আর ডাঁটা আর মিষ্টি আলু আপনাদের পছন্দ মতো পরিমাণ নেবেন। আর আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারবেন। এখন ডাল সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এরপর ধুয়ে নেওয়া মুসুরের ডালগুলো দিয়ে দিব। আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য 1 থেকে 2টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর চুলা বন্ধ করে দিব। প্রেশার কুকার সম্পূর্ণ ঠান্ডা হলে প্রেশার কুকার খুলে দেখব ডাল সিদ্ধ হয়েছে কিনা। এখন ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ডাল পাতলা করে নিব। ডাল যেমন পাতলা খেতে চাই। আর আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ডালগুলো ভালোভাবে নেড়ে এরপর ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন ডালের পানি ফুটে উঠেছে। এরপর কেটে রাখা ডাঁটা ও মিষ্টি আলুগুলো দিয়ে দিব। আর দিব সেই ভয়ঙ্কর ঝাল বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটা একটু ছোট, তাই অর্ধেকটা পরিমাণ দিব, এতে অনেক ঝাল হয়ে যাবে। মরিচের সাইজ বুঝে আর ডালের পরিমাণ বুঝে এই মরিচ দিবেন, কারণ এই মরিচ কিন্তু ভীষণ ঝাল। এরপর ডালের ডাঁটা ওগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখন ডালের ডাঁটা ও মিষ্টি আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিব 2টা টমেটো। আর টমেটোগুলো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখন ডালে বোম্বাই মরিচের দারুণ সুগন্ধ বের হচ্ছে। এখন টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ডালে ফোড়ন দিব। এখন কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা তেজপাতা, একটা শুকনো মরিচ আর আধা চা চামচ জিরা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়ার জন্য। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর কড়াইতে ডালগুলো ঢেলে দিব আর ভালোভাবে নেড়ে ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা যারা নতুন রাঁধুনি তারা এই সময় চুলা বন্ধ করে কড়াইতে ডালটা ঢালবেন। অনেক সময় তেল বেশি গরম হয়ে যাওয়ার ফলে আগুন ধরে যায় আর ধোয়া হয়, তাই এই সময় চুলা নিভিয়ে ডালটা দেওয়াই ভালো। এখন ডাল ফুটে উঠেছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিলেই সুস্বাদু ডাল তৈরি। আর যেহেতু মিষ্টি আলু দিয়েছি তাই চিনি দেওয়ার দরকার নেই। আর শুধু ডাঁটা দিয়ে রান্না করলে চিনি অবশ্যই একটু দিতে হবে। এরপর পরিবেশন করব। এইভাবে ডাল রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।